কে রে তুই এখানে বসে আছিস এমন করে?
Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা মোবাইল ফোন ব্যবহার করে একটি প্রফেশনাল মানের কার্টুন ভিডিও তৈরি করতে পারি। আর এই কার্টুন ভিডিওটি আজকে করব হচ্ছে ভূতের উপর, অর্থাৎ আমরা কিডসের আকর্ষণীয় যে ভিডিওগুলো আছে, যেমন পশু পাখি, ছোট ছোট বাচ্চাদের নিয়ে করা, তার মধ্যেই ভূতের কার্টুনগুলো বাচ্চাদের অনেক বেশি প্রিয়। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি প্রফেশনাল মানের ভিডিও তৈরি করে ফেলতে পারবেন হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে। ভূতের কার্টুন ভিডিও কিভাবে বানাতে হয় সেই বিষয়ের উপর বিস্তারিত ভিডিও নিয়ে আমি রানা আছি আপনাদের সঙ্গে। আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, এর আগে আমরা যেই সব ভিডিওগুলো বানিয়েছি প্রায় সেম ক্যাটাগরি, তো এর মধ্যে কিছুটা পার্থক্য আছে, যে কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই কাজগুলোর খেয়াল করে যদি আপনারা কাজ করতে পারেন, আশা করছি প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে সেই ভিডিওগুলো করতে পারবেন। এই ভিডিওর মধ্যে আমি কয়েকটা সাইট থেকে কিছু ভিডিও সংগ্রহ করেছি, সেই সব জায়গার মধ্যে আপনারা ফ্রিতেই এই ভিডিওগুলো পেয়ে যাবেন। কিভাবে সার্চ করতে হয় সেই বিষয়টা আজকে দেখাবো। কিছু কিছু ভূতের ভিডিও ক্লিপ আমরা ডাউনলোড করে রেখেছি, যেগুলো ফোর কে পর্যন্ত রেজলিউশন নিয়ে ডাউনলোড করা যায় এবং ফ্রিতে। তো সেই ভিডিওগুলো কাটছাট করে আমরা কিভাবে একটি প্রফেশনাল মানের ভিডিও তৈরি করা যায় সেটা দেখানোর চেষ্টা করছি। তো এর জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন হবে তার জন্য একটি এডিটিং সফটওয়্যার, অর্থাৎ আমাদের এডিটিং অ্যাপসের মধ্যে সবচাইতে বেস্ট যে অ্যাপস সেটি হচ্ছে কাইনমাস্টার। কাইনমাস্টার অ্যাপ দিয়ে আমি সচরাচর কাজ করে থাকি। তো আপনাদের যেটা দিয়ে ভিডিও এডিটিং করতে পছন্দ করেন সেটা ডাউনলোড করে নেবেন। কাইনমাস্টার অ্যাপটি ডাউনলোড করতে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে কাইনমাস্টার লিখলেই আপনাদের সামনে কাইনমাস্টার ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমরা এখানে আর কথা না বলে সরাসরি কাইনমাস্টারটি ওপেন করছি। কাইনমাস্টারটি ওপেন করার পর কাইনমাস্টারের প্রথম যে ইন্টারফেসটি এটি হচ্ছে সেটা। এখানে যে রিসেন্ট যে কাজগুলো করেছি এর প্রত্যেকটা প্রজেক্ট আলাদা আলাদাভাবে আছে। তো আমরা এখন নিউ একটি প্রজেক্ট করব, সেই প্রজেক্টের মধ্যে আমরা এই ভূতের কার্টুন ভিডিওটি তৈরি করব। তো এর জন্য আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে ফ্রেম নির্ধারণ করব, অথবা যদি আমরা অনেক বড় একটা ভিডিও ধরি, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আমরা এই ভিডিওগুলো শেষ করতে পারি না অন্য অন্য কাজের চাপে, সেই ক্ষেত্রে আমরা এখানে একটা নাম দিতে পারছেন, এখানে একটা নাম দিতে পারি। যেমন আমি যে আমার নাম দিই রানা দিলাম, এই রানা প্রজেক্ট নামে এটা সেভ হয়ে থাকবে। এখানে নাম দিয়ে সেভ করতে পারেন, অন্যথায় নাম না দিলেও সমস্যা নেই। আমি যেমন নামটা যদি এখন কেটে দিই, নামটা কেটে দিলাম। এবার আমরা ইউটিউবের জন্য ভিডিওটি যেহেতু করছি সিক্সটিন পয়েন্ট নাইন, এটা সিলেক্ট করা আছে ডিফল্ট আকারে। আমরা এখন ক্রিয়েট করব। ক্রিয়েটে ক্লিক করার পর সরাসরি আমাদের গ্যালারিটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের কাইনমাস্টারের যে মেইন ইন্টারফেস সেটা। এখান থেকে আমরা এই জন্য আমাদের গ্যালারিটা চলে আসছে যেহেতু এখানে কোনো পিকচার বা কোনো কিছু নেই। তো আমি যদি কেটে দেই, এটা হচ্ছে আমাদের কাইনমাস্টার অ্যাপের যে মেইন ইন্টারফেস বা ড্যাশবোর্ড সেটা। এখান থেকেই আমরা ভিডিওগুলো কানেক্ট করব। তো আমরা মিডিয়ার মধ্যে ক্লিক করব এবং আমরা যেই ভিডিওগুলো ডাউনলোড করে রেখেছি তার মধ্যে একটি ভিডিও এখানে আনবো। তো এখান থেকে মিডিয়ার মধ্যে ক্লিক করছি। মিডিয়াতে ক্লিক করার পর আমরা ডাউনলোড অপশন থেকে যে ভিডিওগুলো এখানে কানেক্ট করেছি তার মধ্যে একটি ভিডিও আমি এখানে প্লে করছি। তো এই ভিডিওটি আমরা নিয়ে নিচ্ছি এবং এখানে ফ্রেমটি ক্রস দিয়ে কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু একটা ভিডিও নিয়ে নিয়েছি। এই ভিডিওর সাউন্ড আছে কিছু, সেটা আমরা অফ করে দিচ্ছি। এখানে আমাদের ভূতের কার্টুন ব্যবহারের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে মিউজিক। মিউজিক কীভাবে কোত্থেকে ফ্রিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাবো এই ভিডিওর শেষে। তো এখানে আপনারা চাইলে কিছু কিছু ভয়েস বা কণ্ঠনালী চাপ দিয়ে ধরে অথবা নাক বন্ধ করে ধরে আপনারা এখানে ভয়েস প্লে করতে পারেন এবং যেখানে যেখানে যেইটুকু ভয়েস দরকার সেখানে সেইটুকু দিতে পারেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি বজ্রপাতের যেই একটা সাউন্ড, এই বজ্রপাতের যে সাউন্ড এগুলো আপনারা আলাদা আলাদাভাবে ডাউনলোড করে নেবেন, সেখানেও কোনো কপিরাইট হবে না। আমি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন আমরা এখানে ভয়েস সেট করব অথবা মিউজিক একটা দিতে পারি। তো আমি মিউজিক প্লে করবো না, আপনাদেরকে দেখাই যে মিউজিকটা আপনি কিভাবে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাইডে অডিও, এই অডিওর মধ্যে একটা ক্লিক করব। এরপর এখানে যেই অপশনের মধ্যে আমাদের অডিওগুলো আছে সেখানে ক্লিক করব। তো সঙ্গের মধ্যে ক্লিক করলাম, সঙ্গের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গান আছে। এর মধ্যে আমরা একটা মিউজিক এখান থেকে নিয়ে নিচ্ছি। একটি মিউজিক আমরা নিয়ে নিলাম, ধরে নিলাম এটা হরর একটা সাউন্ড। হরর সাউন্ড কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি সেই প্রসেসটাও দেখাবো এই ভিডিওর মধ্যে। তো এখান থেকে আমরা যদি পুরোটা ক্লিপ রেখে দিই, তো প্রথম থেকে সাউন্ডের পুরোটা ক্লিপ রেখে দিতে চাইলে আমরা এটাকে স্লো মোশন করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাতাসের একটা শব্দের প্রয়োজন আছে, বিদ্যুৎ চমকানোর একটি শব্দের প্রয়োজন আছে, অথবা কোনো কিছু ব্লাস্টের একটা শব্দ প্রয়োগের মানে সিস্টেম আছে। তো আপনারা এই জিনিসগুলো আগে ডাউনলোড করে রাখবেন, তারপর এখানে এভাবে সেট করবেন। এখানে অডিও সেট করতে অডিওর মধ্যে ক্লিক করবেন এবং এক্সট্রাভাবে যদি কোনো ফটো বা ভিডিও অ্যাড করতে চান তাহলে এখানে লেয়ার অপশনের মধ্যে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে ধরে নিলাম যে আমাদের এই মিউজিকটি বসানো হয়ে গেছে এবং মিউজিকটি বড়, সেক্ষেত্রে মিউজিক লেয়ারের মধ্যে আমরা একটা ক্লিক করব এবং এই এখান থেকে একটু নিচে আসলে সিজার অপশন পেয়ে যাব, ট্রিম স্লিপ্ট এখানের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা ডান পাশের পুরো সাউন্ডটা কেটে দিব। এর জন্য আমরা ট্রিম রাইটের মধ্যে এটা ক্লিক করব, কেটে গেছে। তো আমরা আবার প্রথমে চলে যাই। এখন আমাদের এখানে একটা ভিডিওর সাথে একটা অডিও সাউন্ড অ্যাড হয়েছে। আপনারা এখানে অনেক অনেক লেয়ার তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি শুধু আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি যে কিভাবে কি করবেন। আর এই সম্পূর্ণ ভিডিওগুলো বা অডিও, মিউজিক, সাউন্ড যেটাই বলেন সব কিছুতেই ফ্রিতে পেয়ে যাবেন আপনারা, ইচ্ছে মতো করে এই ভিডিওগুলো করতে পারবেন। তো এরপর আপনারা যদি কোনো অ্যানিমেশন দিতে চান, এফেক্ট দিতে চান, তো লেয়ারের মধ্যে ক্লিক করবো। লেয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এফেক্ট একটা অপশন আছে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইডে যে অপশনটি এফেক্টের, এখানে এটা যদি ক্লিক করি তো আমাদের যেই নেট কানেকশনটা চালু রাখতে হবে ওই সময় যদি কোনো কিছু ডাউনলোড করতে চায়, তো এখানে অনেক এফেক্ট পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে এক একটা এক একটার মধ্যে দশটা বিশটা করে সিস্টেম আছে, এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। আমার নেট কানেকশনটা অনেক দুর্বল, যার কারণে এখানে আসছে না। তো আপনারা যেটা প্রয়োজন সেগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে আপনাদের এই এখানে নিচে চলে আসবে সবগুলো। এরপর আপনারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে সেই এফেক্টগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তো এখন আমরা এটাকে কেটে দিচ্ছি এবং এই ভিডিও স্ক্রিপ্টগুলো আপনারা কোথায় পাবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি, আপনারা পছন্দের যে ব্রাউজারটি আছে সেটি ওপেন করে নেবেন। ঠিক একই কাজ এইভাবেই আপনারা যদি কম্পিউটারে করতে চান তো কম্পিউটারেও করতে পারবেন। এখানে সার্চ অপশনে গিয়ে আমরা শুধু লিখে দিব Pixabay dot com, Pixabay dot com লিখে আপনারা সার্চ করব। এখানে সার্চ করার পরে আমাদের পিক্সাবাইয়ের যে মেইন ওয়েবসাইটটি সেটা চলে আসবে একবার ওপেন হয়ে। এখানে আপনারা যা কিছু পাবেন সব কিছুই এখানে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো আপনারা এখানে একটা ভিডিও আমাদের প্রয়োজন। এখন দেখতে পাচ্ছেন এখানে অল ইমেজ লেখা যে সার্চ বক্সটি আছে এখানে একটা ক্লিক করব। এই অপশনগুলো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি বিস্তারিত, যদি কেউ না দেখে থাকেন তো ডিসক্রিপশনের লিঙ্কে প্রথম যে ভিডিওটি সেই ভিডিওটি আপনারা দেখে আসলে পুরোপুরি বুঝতে পারবেন। তো ভিডিওর মধ্যে আমরা একটা ক্লিক করছি, এখানে লিখছি ghost লিখে আপনারা এখানে একটা সার্চ করব। দর্শক দেখতে পাচ্ছেন যেই ভিডিওগুলো এখন আমাদের সামনে এসেছে প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের ফ্রিতে আমরা ডাউনলোড করতে পারবো। এমনকি এখানে গ্রিন স্ক্রিন যেই ভিডিওগুলো থাকে সেই গ্রিন স্ক্রিন ভিডিওগুলো আমি আপনাদের কাইনমাস্টারে আবারও দেখানোর চেষ্টা করছি। গ্রিন স্ক্রিনও অনেক অ্যানিমেশন বা ভিডিও পেয়ে যাবেন। গ্রিন স্ক্রিন কীভাবে রিমুভ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোডের প্রসেস হচ্ছে আমরা এখানে এই ভিডিওর মধ্যে যদি ক্লিক করি, এই ভিডিওতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড লেখা। ফ্রি ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজলিউশন দেখাবে। তো আমরা কোন রেজলিউশনে আমরা ডাউনলোড করবো, তো ফুল এইচডিতে রেখে আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, তো ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ডাউনলোড হওয়া শুরু হবে। এই ভিডিওটি আমি এর আগেও ডাউনলোড করেছিলাম, তো এখানে হয়তো আবার এগিং দেখাবে। দেখতে পাচ্ছেন এই ডাউনলোড এগিং। তো ডাউনলোড এগিং আমাদের প্রয়োজন নেই, আমরা এটাকে কেটে দিচ্ছি এখান থেকে। দর্শক এখান থেকে আপনারা যদি এই ভিডিওগুলো শেষ হয় দেখা, তারপর আবার নেক্সট পেজের মধ্যে ক্লিক করতে পারেন। নেক্সট পেজ থেকে আবার ভিডিও পেয়ে যাবেন। অনেক অনেক ওয়েবসাইট আছে এরকম, আপনারা পিক্সাবাই, আনস্প্ল্যাশ, এই অনেক অনেক সাইট আছে যেগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। অডিও অডিওগুলো আপনারা ঠিক একইভাবে এখান থেকে যদি লিখেন, আপনারা সার্চ অপশনে এখানে যদি আপনারা মিউজিক দেন, মিউজিক সিলেক্ট করে যদি আবার এই এই ঘস্টের মধ্যে ক্লিক করি, তো আবারও এটা এই এই আকারের যেই সাউন্ডগুলো আছে এগুলো কিন্তু এখানে পেয়ে যাব। আমরা শুধু ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো প্রত্যেকটা এখানে সবই হরর যে সাউন্ডগুলো সেগুলো আপনারা এই সাইটে গেলে দেখতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি গ্রিন স্ক্রিন ভিডিওটা কীভাবে রিমুভ করতে হয়। আমি কাইনমাস্টার এটি আবার ওপেন করছি। দর্শক আমরা কাইনমাস্টার প্রবেশ করেছি। এখন কাইনমাস্টারের কোন ব্যাকগ্রাউন্ডটি আমাদের প্রয়োজন, যদি আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নেই পিকচার, ধরে নিলাম এই ব্যাকগ্রাউন্ডটি আমাদের পছন্দ বা এই ব্যাকগ্রাউন্ডটি আমরা নিয়ে নিয়েছি। তো এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমরা একটা ভূতের যে ক্যারেক্টারগুলো আছে গ্রিন স্ক্রিন সেগুলো আমরা সেট করব। তো এগুলো সেট করতে আমরা এই যে লেয়ার এই সাইডে এই লেয়ারের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আমরা এই যে উপরের মিডিয়া অপশনটা এটার মধ্যে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের ডাউনলোড অপশনে চলে যাব, যেই যেই ফোল্ডারের মধ্যে আমরা ডাউনলোড করে ভিডিওগুলো রেখেছি। এখন আমি এই ভিডিওটি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওটি নিয়ে নিলাম। তো আমরা এখন এটার গ্রিন স্ক্রিনটা রিমুভ করব, এই তো ব্যাপার। তো এখানে আমরা উপরে যে ছবিটা আছে এটাকে ড্র্যাগ করে একটু টান দিয়ে লম্বা করে দিই, পুরো ভিডিওর সমান ভিডিও সমান করে দিলাম। এবং কি এই ভিডিওটা যদি বড় করতে চান তো আপনারা কপি করতে পারেন। এই লেয়ারের মধ্যে ক্লিক করে আমরা যদি এখানে একটা এই যে থ্রি ডটের মধ্যে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডুপ্লিকেট ডুপ্লিকেটের মধ্যে একটা ক্লিক করলে আমাদের আরেকটি কপি হয়ে যাবে। তো আরেকটি কপি যদি হয়ে যায় তাহলে আমরা এই কপিটার মধ্যে ড্র্যাগ করে চাপ দিয়ে ধরে টান দিয়ে এখানে দিয়ে দিতে পারি। আবারও আমরা উপরের যে পিকচারটা আছে, উপরের যে প্রথম লেয়ারের প্রথম লেয়ারের যে পিকচারটি আছে সেটাও যদি আমরা বড় করতে চাই ড্র্যাগ করে ধরে বড় করতে পারি। অথবা এখানে আমরা এটাও কপি যদি করি তো শুধু বেড়েই যাবে। তো আমরা এটা দেখাচ্ছি যে এখানে লেয়ারে ক্লিক করলাম, এরপর থ্রি ডটের মধ্যে থ্রি ডটে ক্লিক করার পর ডুপ্লিকেট লেয়ারের মধ্যে যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন যে আরেকটি লেয়ার কিন্তু এখানে হয়ে গেছে।
আর যদি নিচে লেয়ারগুলো আনতে চাই তাহলে এখানে থ্রি ডটের মধ্যেই ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট অ্যাজ লেয়ার, অর্থাৎ নিচে চলে আসবে এটা। তো আমরা নিচে থেকে এটা কাটতে লেয়ারের অপশনে ডিলিট করব, যেটা ডিলিট করার দরকার হয় সেই লেয়ারে ক্লিক করব এবং ডিলিট অপশনের মধ্যে এটা ক্লিক করে দিব। এরপর আমরা গ্রিন স্ক্রিন এখন যেহেতু রিমুভ করব, এটা আমরা সরায় দিচ্ছি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটু সহজ হবে। আবার এই ফ্রেমটাও কেটে দিচ্ছি। কাটতে সিজার অপশনে ক্লিক করব এবং রাইট সাইডটুকু যদি আমরা কাটবো, রাইট সাইডের মধ্যে ক্লিক করব, এটা পুরোটা কেটে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটি এখন উপরের ফটো আর নিচের ভিডিও এক সমান আছে। তো আমরা ভিডিও লেয়ারটির মধ্যে ক্লিক করার পর আমাদের ডান পাশে কিছু অপশন আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে গেলে আমরা পাবো ক্রোমা কি। ক্রোমা কি নামের যে অপশনটি, এটার মধ্যে একটা ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আনওয়েল এই সুইচটি আনওয়েল করে দিলাম। আনওয়েল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে গ্রিন স্ক্রিনটি চলে গেছে। দর্শক, এখানে একটু বোঝার ভুল থাকে অনেকেরই যে পিছনে শুধু গ্রিন কালারটি রিমুভ হয় কিনা। এখানে প্রায় সব কালারই রিমুভ হয়, তবে গ্রিন কালার সচরাচর আমাদের স্কিনের যে কালারটি সেটি গ্রিন কালার হয় না, বা চুলের কালার কোনো গ্রিন কালার হয় না। তো অনেক ক্ষেত্রে দেখা যাবে যে গ্রিন কালার আমাদের শরীরেও গ্রিন কালার, আবার পিছনে ব্যাকগ্রাউন্ডটাও গ্রিন কালার, সেই ক্ষেত্রে গ্রিন কালারটি একটু সমস্যা হয়ে যাবে। অথবা শরীরের যে কালারটা থাকে ব্যাকগ্রাউন্ড যে কোনো কালার যদি এক কালার হয় বা দুই কালার হয়, যে কোনো কালার হয়, তো এখান থেকে দেখতে পাচ্ছেন কি কালার, এই কি কালারটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন যেই কালারটা রিমুভ করতে চান, তাহলেই আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে অন্যান্য কালারের মধ্যেও। তো এখন এই অ্যানিমেশনটা বা এই ক্যারেক্টারটা আমরা একটু বড় করব, ড্র্যাগ করে দুই দিকে টান দিলে বড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যেদিকে ঘুরাই সেদিকে ঘুরছে। তো আমরা এখানে এভাবেই রাখবো, এখানে রেখে দিচ্ছি। এখানে যদি চান তাহলে আরও ক্যারেক্টার যোগ করতে পারেন। তো আমরা আরেকটা ক্যারেক্টার যোগ করি, লেয়ারের মধ্যে ক্লিক করলাম এবং মিডিয়ায় মিডিয়ায় ক্লিক করার পর আমরা ডাউনলোড অপশনের মধ্যে আবার চলে গেলাম। ডাউনলোড অপশনে চলে যাওয়ার পর আমরা এই ক্যারেক্টারটি নিলাম যেটি আপনাদের সামনে ডাউনলোড করেছিলাম আবারও। তো এটার মধ্যে ঠিক একইভাবে এটার কালারটা কিন্তু একটু সবুজ। তো আবারও স্ক্রল ডাউন করে একটু নিচে আসবো, এখান থেকে ক্রমা কির মধ্যে ক্লিক করব। ক্রমা কি ক্লিক করার পর এখানে সুইচটি আমরা আনওয়েল করে দিব। আনওয়েল করে দেওয়ার পর যদিও একটু কম বেশি, আমি একটু জুম করে দেখাই, একটু কম বেশি যদি হয় এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সাবজেক্ট অবজেক্ট দুইটা অপশন আছে। এই সাবজেক্ট অবজেক্টের মধ্যে আমরা কমিয়ে বাড়িয়ে দিব, তাহলেই দেখবেন যে আমাদের কালারগুলো একেবারে প্রফেশনালি রিমুভ হয়ে গেছে। তো আমরা পরবর্তীতে যে লেয়ারটি আনলাম এই লেয়ারটি কিন্তু নিচে, অর্থাৎ আমাদের বড় যে কার্টুনটা এই কার্টুনটার লেয়ারটা হচ্ছে নিচেরটা আর ব্যাকগ্রাউন্ডের কালারটা হচ্ছে সবার উপরেরটা। তো আমরা দুইটা ক্যারেক্টারই এখানে রাখলাম। তো এই ক্যারেক্টারের সাউন্ড আমরা অফ করে দিব। সাউন্ড অফ করতে যেই লেয়ারের সাউন্ড অফ করবেন সেই লেয়ারে ক্লিক করব এবং একটু নিচে গেলে মিক্সার অপশনটার মধ্যে যাব এবং স্পিকারে ক্লিক করে দিব বা অথবা সাউন্ড এখান থেকে জিরো করে দিব, তাহলেই হয়ে গেল। আবার পরবর্তীটার মধ্যে যদি আমরা করতে চাই আবার সাউন্ড অফ করলে আমরা মিক্সারে ক্লিক করব, আবার এখানে নামিয়ে দিলেও হবে বা এখানে স্পিকার অফ করে দিলেও হবে। তো আমরা এখন এখানে কোনো সাউন্ড নেই। এখন যদি আপনাদের দেখানোর স্বার্থে আমি এই ভিডিওটি একটু প্লে করি তাহলে আপনারা বুঝতে পারবেন, যদিও এটার মধ্যে কোনো মিউজিক এফেক্ট আমি অ্যাড করিনি। যদি আমি এখানে ক্লিক করে দেই দর্শক দেখতে পাচ্ছেন যে দুটা অ্যানিমেশনের যেই অঙ্গভঙ্গি তারা সেভাবে চলছে। আপনারা এখানে অন্যান্য ব্যাকগ্রাউন্ড, রাস্তার বা ঘর বাড়ির ব্যাকগ্রাউন্ড দিলে কিন্তু জিনিসটা আরও সুন্দর হবে। আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি শুধু এইটুকু আপনাদেরকে দেখিয়েছি। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের নিচের যে লেয়ারটি, এই লেয়ারটি কিন্তু অনেক বড়। তো যেটা বড় সেটার মধ্যে আমরা ক্লিক করব এবং সিজার অপশনটা এবং রাইট সাইডটুকু কেটে দিলাম। বাম সাইডে ক্লিক করলে বাম সাইডটুকু কেটে যাবে, ডান সাইডে ক্লিক করলে ডান সাইডে কেটে যাবে। আমরা আবার যদি মাঝখানেরটার মধ্যে ক্লিক করি, একেবারে নিচেরটায় যদি ক্লিক করি স্ট্রিপ, তাহলে মাঝখানে কেটে যাবে। তো এটার মধ্যে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন যে মাঝখানে কিন্তু এই ভিডিওটা কেটে গেছে। তো মাঝখানে যেহেতু কেটে গেছে, তো আমরা এটা মাঝখানে কাটার প্রয়োজন নেই। আমরা এটাকে আগের যে অবস্থা সেটাকে ফিরিয়ে আনবো। সেটা ফিরিয়ে আনতে এই যে ব্যাক স্পেস আছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের আগের অপশন আগে আগের মতো, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আগের মতো হয়ে যাবে। তো এখানে যত ক্লিক করব ততই পিছনে ফিরে যাবে প্রত্যেকটা ব্যাপার। দর্শক এরপর আপনারা এখানে মিউজিক অ্যাড করতে পারেন। মিউজিক অ্যাড করতে আপনারা এই অডিও লেয়ারের মধ্যে ক্লিক করবেন। অডিও লেয়ারে ক্লিক করে যেখানে আছে মিউজিক সেগুলো আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে কিন্তু অডিও লেয়ারটি দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো অনেক আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই লেয়ারটি ডিলিট করে দেই। আমরা যদি এখন মুখ দিয়ে ভয়েস দিতে পারি, যেমন নাক বন্ধ করে এই ভয়েসগুলো দিলে সুন্দর হয়, গলার মধ্যে একটু চাপ দিয়ে ধরে কথা বললে এরকম ভূতের মতো হয়। তো আমরা এখন এই ধরনের ভয়েস রেকর্ড করতে আমরা এই রেকর্ডিং অপশনের মধ্যে একটা ক্লিক করব। রেকর্ডিংয়ের মধ্যে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোনটি আমার দেওয়া, আমি ভয়েস দিতে পারছি না, তো এটা কেটে দিচ্ছি। তো দর্শক এখন আপনারা ভয়েস নিচে অ্যাড করার পর এই যে এইরকম আসবে। আমি যদি এখান থেকে একটি কাইনমাস্টারের যে একটা ইয়ে আছে এটা নিই, এটা যদি নিলাম, দেখতে পাচ্ছেন এইভাবে আসবে, কিন্তু অন্য একটা কালারের লেয়ার হবে, অর্থাৎ বেগুনি কালারের মতো একটা লেয়ার হবে। এটা ধরেন আমাদের সাউন্ডের যে লেয়ার সেটি। এরকম আপনারা যেই স্ক্রিপ্ট যতটুকু দরকার ততটুকু পর্যন্ত আপনারা ভয়েস দিলে এরকম আসবে। এখান থেকে ভয়েস আবার চেঞ্জ করবেন কিভাবে? ভয়েস তো সাধারণত মানুষের কণ্ঠ আর ভূতের কণ্ঠ একরকম হয় না। তো যতটুকু চেষ্টা মুখ দিয়ে করার চেষ্টা করুন, বাকিটুকু আপনারা সাউন্ডের লেয়ারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে ভয়েস চেঞ্জার নামের একটা অপশন আছে। ভয়েস চেঞ্জারের মধ্যে একটা ক্লিক করব। ভয়েস চেঞ্জারে ক্লিক করার পর একেবারে নিচে আসবেন, আসার পর এখানে ওম্যান সিলেক্ট করে দিব। ওম্যান সিলেক্ট করে দেওয়ার পর আবারও লেয়ারে ক্লিক করব। এরপর আপনারা প্লে করতে পারেন। প্লে করার পর যদি আমাদের সাউন্ডটা পরিবর্তন আসার পর আপনার মন মতো হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে আবারও লেয়ারটার মধ্যে ক্লিক করব এবং উপরের যেই স্পিকারটি, মাঝখানের যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এই মিক্সারের মধ্যে একটা ক্লিক করব। এখান থেকে এই প্যাথ অপশনটা একটু বাড়িয়ে দিব, যেমন দুই পয়েন্ট বাড়িয়ে দিলে কণ্ঠটা চিকন হতে থাকবে, আর এদিকে আনলে একটু মোটা হতে থাকবে। তো আমরা এদিকে দিই একটু চিকন হোক, এদিকে দিয়ে দিলাম, অর্থাৎ চিকন হয়ে গেল। তো দর্শক এইভাবে আপনারা অডিও কাটসাট করবেন বা ভিডিও বা ফটো এইভাবে কাটসাট করবেন এবং সেভ করতে উপরের এই সাইডের বাটনটির মধ্যে ক্লিক করব।
এরপর আমরা এখান থেকে যে কোনো রেজুলেশনে সেভ করে নিব। তো আমরা ফুল এইচডিতে রেখে সেভ করতে চাইলে সেভ অ্যাজ ভিডিওর মধ্যে ক্লিক করলে আমাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও কোনো কিছু জানার প্রয়োজন মনে হলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, সেখান থেকে আপনাদের মূল্যবান মতামতের জবাব দেওয়ার চেষ্টা করব এবং তার মধ্যে কোনো মন্তব্যের মধ্যে যদি আমরা ভিডিও করার মতো কোনো প্রসেস পাই তাহলে তার উপর ভিডিও করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।